নমস্কার বন্ধুরা, ড্রিম গার্ডেনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমার একটা মিনিয়েচার ভ্যারাইটির গোলাপ গাছ, যেটা প্রুনিং করা হয়েছে দুদিন আগে। আজকের আমি প্রুনিংয়ের পরবর্তী পরিচর্যা কী সেটা নিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখুন, ভালো গোলাপ করতে গেলে দুটো জিনিস আপনাদেরকে রাখতে হবে। এটা হলো টিডিএস মিটার, জলে টোটাল ডিজলভ সলিড কত আছে সেটা মাপার জন্য এটা ইউজ করা হয়। আর এটা হলো আপনার পিএইচ মিটার, জলের পিএইচ দেখার জন্য আপনাকে এটা ইউজ করতে হবে। এই দুটো জিনিস আপনাদের মাস্ট লাগবে, কারণ ভালো গোলাপ করতে গেলে জলের পিএইচ এবং টিডিএস দুটোই মানে ঠিক কন্ট্রোলে রাখা খুবই গুরুত্বপূর্ণ। ভালো মানের জল ব্যবহার করতে হবে। আমি যে জল ব্যবহার করি আমার আরও ফিল্টারের জল, সেটা আপনাদের টিডিএস পিএইচ দুটোই মেপে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই বালতিতে করে আমি জল ঢেলে নিয়েছি পরিমাণ মতো। এটা আমি অন করলাম, এই অন অফ সুইচটা চেপে আপনাকে অন করতে হবে। করে আমি দেখাচ্ছি টিডিএস কত। দেখুন, রিডিং দেখাচ্ছে 65, তার মানে 100-র মধ্যে টিডিএস রয়েছে। গোলাপ গাছের জন্য সবথেকে ভালো টিডিএস হলো আপনাকে 100-র মধ্যে বা 150-র মধ্যে টিডিএস যদি জলে রাখতে পারেন তাহলে আপনার গোলাপ গাছ তাতে খুব ভালো হয়। কারণ এই 65 টিডিএসের জলে আপনি যখন খাবার মেশাবেন তখন টিডিএস অলরেডি বেড়ে যাবে। তাই 100 টিডিএসের মধ্যে যদি জল থাকে তাহলে জলের মানটা খুব ভালো এবং সেই জল গাছে দিলে গাছের রকম কোনো রকম স্পট বা গাছ খাবারটা খুব ভালোভাবে নিতে পারে। এবার পিএইচটা আমি মেপে দেখাচ্ছি। পিএইচ মিটার অন করে জলে দিয়ে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো। রিডিংটা একটা পার্টিকুলার রিডিংয়ে এসে স্টপ হয়ে যাবে, তারপরে সেটাই হলো আপনার জলের পিএইচ। গোলাপ গাছের পিএইচ যেটা মিডিয়াতে পছন্দ করে বা ভালো গোলাপ গাছ হয়, লাল পাতা পাবেন প্রচুর পরিমাণে, সেটা হলো আপনার 6 থেকে 7। তাই আমাদেরকে জলের পিএইচটাকে ওই রেঞ্জের মধ্যে রাখতে হবে খাবার মেশানোর পরেও। আর যদি তা না রাখা যায় বা জলের কোয়ালিটি যদি অত ভালো না হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে যদি ক্ষারীয় জল হয় সেক্ষেত্রে মানে পিএইচ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে ভিনিগার অ্যাড করতে হতে পারে। বাট আমার আরও ওয়াটারের জল ওই রেঞ্জের মধ্যে থাকার জন্য আমাকে কিছু ইউজ করতে হয় না।
দেখুন মোটামুটি 6.7 মানে এই রিডিংয়ে এসে এখন আর রিডিং স্টপ হয়ে গেছে। সুতরাং আমরা বলতে পারি এখন এই জলের পিএইচ হলো 6.7 বা 6.6। গোলাপ গাছ ভালো করতে গেলে এইরকম একটা আপনাদেরকে ব্যাটারি স্প্রেয়ার রাখতে হবে। এটা আমার 12 ভোল্টের ব্যাটারি স্প্রেয়ার, ভারত কোম্পানি, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। এতে কি হয়, গাছের সার বিষ দেওয়া বা জল স্প্রে করাটা খুব ইজি হয়ে যায়। শুধু গোলাপ গাছ নয়, ছাদ বাগান করতে গেলে এরকম একটা ব্যাটারি স্প্রেয়ার আপনাদেরকে রাখলে খুবই ভালো। হ্যান্ড স্প্রেয়ারের থেকে অনেক বেশি স্পিডে এতে জল স্প্রে হয় এবং সেটা রোগ পোকার প্রতিরোধের জন্য খুবই ভালো। আচ্ছা, এবার দেখুন গাছগুলো আমার সব প্রুনিং ডান, প্রুনিং করা হয়ে গেছে। এইবার প্রুনিংয়ের পরবর্তী যে পরিচর্যা আপনাদেরকে বলেছিলাম, কোনো কিছু খাবার চলবে না, কিছু চলবে না, শুধুমাত্র জল স্প্রে করবেন, বলা ভালো মিস্ট করবেন, একদম উড়ে উড়ে পড়বে গাছের গায়ে জল। শুধু কাণ্ডগুলোকে তিনবার করে আপনার সারাদিনে সকাল দুপুর বিকেল আপনাকে ভিজিয়ে দিতে হবে, যাতে আই বাডগুলো খুব নরম হয়ে যায় এবং ভালো ওপেনিং হয়। আর গোড়াতেও একদমই জল দেবেন না, কারণ গাছে পাতা নেই, এই সময় ডাইব্যাক হওয়ার সম্ভাবনা বেশি। দেখুন কীভাবে আমি জল স্প্রে করছি, এইভাবে জল স্প্রে করবেন পুরো গাছগুলোতে ভালো করে। এই জন্যই ব্যাটারি স্প্রেয়ারটা ইউজ করা। এই নজেলটাকে আপনারা যত টাইট করে দেবেন তত জল মিক্সড হয়ে পড়বে, আর যখনই আপনারা এটাকে আলগা করবেন জল এইভাবে পড়বে। আপনারা সবসময় মিক্সড করার চেষ্টা করবেন টাইট করে। আর অবশ্যই যেসব গাছে পাতা চলে এসছে, যেহেতু এখন নতুন গাছের কচি পাতা, তাই এগুলোতে অ্যাফিড, থ্রিপস এগুলো লাগার সম্ভাবনা খুব বেশি। তাই অবশ্যই আপনারা 4 দিন বা 5 দিন পরে পরে কনফিডর, কাকা এগুলো ইউজ করবেন। আর পাতার নিচে দিয়ে জল স্প্রে করবেন এইভাবে, প্রত্যেকটা গাছের নতুন পাতাতে জল স্প্রে করবেন, কারণ মাইট বা অন্যান্য পোকামাকড় পাতার নিচেই কিন্তু বেশি থাকে। আপনারা উপর দিয়ে জল দিয়ে বেরিয়ে গেলে ভাবলেন যে গাছের পাতা সুস্থ আছে, উপর থেকে চকচক করছে, কিন্তু নিচে পোকারা বাসা বেঁধে যাবে, যার ফলে গাছের গ্রোথে কিন্তু সমস্যা হবে। এই গাছগুলোতে দেখুন, এগুলো কিছুদিন আগে প্রুনিং করা হয়েছে, পাতা অলরেডি শুট এক আঙুলের থেকে বড় হয়ে গেছে। যখন আপনাদের চোখগুলো ফেটে এক আঙুলের মতো শুট বেরোবে, নতুন পাতা বেরোবে, তখন আপনারা অল্প অল্প করে গোড়ার ময়েশ্চারটা বাড়াবেন বা জল দেওয়া শুরু করবেন। আর তার সাথে সাথে 20-20-20 যে এনপিকে, অবশ্যই হাইফা কোম্পানির, সেটা ইউজ করার চেষ্টা করবেন। 1 গ্রাম 1 লিটার জলে, তার সঙ্গে 1 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট ওই একই সাথে জলে 1 লিটার জলে গুলে গোড়াতে দেবেন। তবে পুরো 1 লিটার জলটা একটা গাছে দেবেন না, 1 লিটার জলকে 4টে গাছে ভাগ করে দেবেন। এইভাবে যত গাছের এগুলো বড় হবে, শুটগুলো বড় হবে, তত আপনারা খাবারটা আস্তে আস্তে বাড়বে। এছাড়া যেটা করবেন, খোল 100 গ্রাম খোল নেবেন, নিয়ে জলে ভিজিয়ে রাখবেন 5 দিন মতো। তারপরে ওই পচে যাওয়া জলটাকে আরও 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়াতে দেবেন সপ্তাহে একবার করে। ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।